তোমরা প্রত্যেকেই আমার ভিডিওতে বারে বারে যে কমেন্টটা বেশি করছিলে সেটা হলো যে Biswa Bangla Biswsbidyalay এর যে hostel রয়েছে সেই hostel সম্পর্কিত বিভিন্ন ধরনের কোয়ারি, অর্থাৎ তোমাদের এই যে hostel, এই hostel fees কত লাগে থেকে শুরু করে কিভাবে অ্যাপ্লাই করবে সমস্ত কিছু। তো আজকের ভিডিওটিতে আমরা সেই সমস্ত বিষয়গুলো আলোচনা করতে চলেছি। আমরা আলোচনা করব যে Biswa Bangla Biswsbidyalay এর আন্ডারে কটা hostel রয়েছে, ছেলেদের জন্য কটি hostel, মেয়েদের জন্য কটি hostel, পাশাপাশি কত টাকা লাগবে, কিভাবে আমরা hostel অ্যাপ্লাই করতে পারবো এবং হোস্টেলের যারা থাকবে তাদেরকে কি কি দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এগিয়ে চলো, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে করে এই ধরনের ভিডিওগুলোর যে হেল্প তারাও পেতে পারে। পাশাপাশি তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে আমার মেল আইডি, এখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো শুরু করা যাক।
তো আমরা প্রথম প্রশ্ন যেটা ছিল সেটা হলো যে বিশ্ব বাংলার আন্ডারে কটি hostel রয়েছে। তো এক্ষেত্রে বলা যায় যে ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে দুটো গার্লস hostel রয়েছে এবং hostel দুটো যথেষ্ট বড়, সো যারা অ্যাপ্লাই করবে প্রত্যেকেই পেয়ে যাবে। এছাড়া ইউনিভার্সিটির বাইরে ছেলেদের জন্য hostel রয়েছে। তো যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে ভর্তি হব ভাবছো, তো তাদের অ্যাকোমোডেশনের জন্য সেরকমভাবে কোনো অসুবিধা হবে না। সেকেন্ড হচ্ছে কত টাকা লাগে। দেখো, যখন তোমরা অ্যাপ্লাই করবে তখন দু হাজার টাকা একটা সিকিউরিটি ফিজ নেওয়া হবে, যেটা তোমাদেরকে আবার পরে রিফান্ড করে দেওয়া হবে, কারণ ওটা সিকিউরিটি হিসাবে নিচ্ছে এবং that is refundable. আর আরেকটা বিষয়, প্রতি মাসে মাসে এগারোশো টাকা করে লাগে তোমাদের হোস্টেলের মানে ফিজ হিসাবে। তো এটা তোমাদেরকে কেবলমাত্র পে করতে হবে। তো বোলপুরের মতো জায়গায় তোমরা যদি বাড়ি ভাড়া নিয়ে থাকতে যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের তিন হাজার চার হাজার টাকা করে লেগে যাবে, সেখানে এগারোশো টাকা মানে যথেষ্টই কম। নেক্সট প্রশ্ন যে হোস্টেলে তো তোমরা থাকবে, তো এবার হোস্টেলের মধ্যে তোমাদেরকে কী কী প্রোভাইড করা হবে। তো প্রথমত তোমাদের থাকার জন্য একটা বেড প্রোভাইড করা হবে, পাশাপাশি তোমাদেরকে একটা বিছানা বা একটা ম্যাট্রিক্স দেওয়া হবে। তোমাদের বাড়ি থেকেও কোনো প্রকার সেই বিছানা আনার প্রয়োজন নেই, কোনো গদি আনার প্রয়োজন নেই, কারণ সেটা তোমাদেরকে প্রোভাইড করা হবে। পাশাপাশি একটা পিলো প্রোভাইড করা হবে, আর তাছাড়া পড়ার জন্য একটা চেয়ার, টেবিল এগুলো তো থাকবেই। পাশাপাশি তোমার রুমে ফ্যান বা এ সমস্ত কিছুই থাকবে। তো যেগুলো মানে কমন জিনিস সব জায়গাতেই থাকে বা যেটা একটা রুমে থাকতে গেলে প্রয়োজন রয়েছে, সেইগুলো সবই তোমাকে প্রোভাইড করা হবে। নেক্সট কোশ্চেন হচ্ছে যে একটা রুমে কজন থাকতে পারে। দেখো, একটা রুমে কজন থাকতে পারে সেটা ডিপেন্ড করছে হোস্টেলের ডিম্যান্ড কতটা তার উপর। যেমন ধরো যদি হোস্টেলের অ্যাপ্লাইয়ের সংখ্যাটা অনেক বেশি হয় তাহলে একটা রুমে চারজনও থাকতে পারে, আর যদি অ্যাপ্লাইয়ের সংখ্যাটা কম হয় তাহলে একটা রুমে দুজন কি তিনজন এরকমও থাকতে পারে। তো এটা ডিপেন্ড করছে যে কতজন অ্যাপ্লাই করছে হোস্টেলে থাকার জন্য তার উপর। এবার সমস্ত কিছু তো জানলে, তো এবার তোমরা কিভাবে হোস্টেলে অ্যাপ্লাই করবে সেটা তো জানতে হবে। তো তোমরা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর ইউনিভার্সিটির যে অফিস রয়েছে, যেটা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্ম হয়, সেখানে গিয়ে তোমাদেরকে অ্যাপ্লিকেশান জমা করতে হবে এবং অ্যাপ্লিকেশান জমা করে সেই দিন থেকেই তোমরা হোস্টেলে থাকতে পারো, তোমাদেরকে অ্যাপ্রুভাল দিয়ে দেওয়া হবে। তো এই বিষয়ে যদি কারো কোনো কোয়ারি থাকে বা ইউনিভার্সিটি সংক্রান্ত অন্যান্য বিষয়েও যদি কারো কোনো কোয়ারি থাকে তো তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো, অথবা আমার যে মেল আইডিটা সেটা প্রোভাইড করা হলো, এখানে তোমরা মেল করতে পারো, আমি উত্তর দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, শেয়ার করে দাও।